কুল্লপাড়া নামে একটি ছোট্ট গ্রাম ছিল। চারিদিকে সবুজে ঘেরা। সকাল হলেই পাখিরা গান করত। সন্ধ্যা নামলেই শিয়াল ডাকত। সেখানকার সবাই খুব সুখে শান্তিতে বসবাস করত। তবে সেই গ্রামে ছিল দুলাল নামে এক লোক। সে ছিল অলস, কাজকর্মে মন বসত না। সারাদিন শুধু বসে বসে ভাবে কিভাবে সহজে টাকা কামানো যায়। একদিন তার মাথায় এক অদ্ভুত বুদ্ধি এল।
আজ থেকে আমি গরু চুরি করে বিক্রি করব। তাইলে আমার আর কাজ করা লাগবে না। একটা গরু চুরি করতে পারলে অনেক দিন বসে বসে খাওয়া যাবে। আজকে থেকেই কাজ শুরু করে দিই।
এই বলে সে গ্রামের দিকে হাঁটা শুরু করে।
আয় আয় চল, আমি তোকে ভালো ভালো খাবার দিবানি। একটুর জন্য ধরা পড়ার হাত থেকে বেঁচে গেলাম। আজকে তো ধরা পড়লে আমার রক্ষা ছিল না। এভাবে আর চুরি করা যাবে না, খুব সাবধানে চুরি করতে হবে।
পরের দিন রাতে সে লুকিয়ে গ্রামের ধনী কৃষক রমজান চাচার গোয়ালে ঢুকে পড়ল। চারপাশে অন্ধকার, সবাই ঘুমাচ্ছে। সুযোগ বুঝে সে একটা মোটা তাজা গরু খুলে নিয়ে পালাতে লাগল। কিন্তু সমস্যা হলো, গরুটাও ছিল গ্রামের চ্যাম্পিয়ন গরু, খুবই দুর্দান্ত। কিছু দূর গিয়ে গরুটি হঠাৎই থেমে দাঁড়িয়ে উচ্চস্বরে ডেকে উঠল, হম্মবা, হম্মবা। গ্রামের কুকুরেরা একযোগে ঘেউ ঘেউ শুরু করে দিল। চিৎকার শুনে রমজান চাচা, পাশের লোকজন দৌড়ে এল। তারা দেখে এক লোক গরু নিয়ে পালাচ্ছে। সবাই মিলে ধাওয়া দিল। দুলাল গরুসহ পড়ে গেল একটা ডোবায়। গ্রামের লোকেরা তাকে ধরে বেঁধে রাখল। পরদিন গ্রামের বিচারসভায় তাকে হাজির করা হলো। বিচারক মজা করে জিজ্ঞেস করলেন, তুমি গরু চুরি করো কেন?
সেই দুলাল মাথা নিচু করে বলল, বেকার ছিলাম, কাজ করতে মন চায় না, তাই ভাবলাম গরু বেচে টাকা কামাই। বিচারক হাসলেন, বললেন, তবে আজ থেকে তোমার কাজ হবে প্রতিদিন দশটা গরু গোসল করানো, আর নিজের খাওয়া নিজেই জোগাড় করতে হবে। এ থেকে দুলাল আর চুরি করার কথা ভাবেনি। গরুর কাছেই শেখা হয়েছিল, কাজ না করে শর্টকাট খুঁজলে ডোবার পানিতে পড়তে হয়।
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন।